আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি, যেটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ রেসিপি আমি কি করে বানিয়ে নিচ্ছি। নিরামিষ তরকারি বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি 4-5টা সজনা ডাঁটাকে এরকম লম্বা করে কেটে নিয়েছি আর উপরে আঁশটাকে বাদ দিয়ে দিয়েছি। একটা নিয়েছি বেগুন, বেগুনটাকেও ছোটো করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো আর দুটো আলু, আলুটাকেও খোসা ছাড়িয়ে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর 8-10টা নিয়েছি বিউলির ডালের বড়ি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করেই প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 8-10টা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে একটু গরম তেলে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। ভেজে নেওয়া বড়িগুলোকে এখন তেল ঝরিয়ে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বড়ি তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু গরম তেলে ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়ে এখন প্রথমে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর সজনে ডাঁটা। এগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই জন্য আলু আর সজনে ডাঁটাকে আমি আগে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতন এখন আলু আর সজনে ডাঁটার সাথে নুন আর হলুদকে মিশিয়ে নেব। নিয়ে 2 থেকে 2.5 মিনিট একটু আলু আর সজনে ডাঁটাকে আমি আগে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট আমি আলু আর সজনে ডাঁটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন আর দিয়ে দিলাম টমেটো। দিয়ে বেগুন আর টমেটোকেও বেশ ভালো মতন আলু আর সজনে ডাঁটার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 4 থেকে 5 মিনিট একটু রান্না করে নেব। মিনিট পাঁচেক কভার দিয়ে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। এতে করে কিন্তু সবজিগুলো আমার একটু সেদ্ধ হয়ে গেছে।
কভার তুলে আরও 2 থেকে 2.5 মিনিট আমি সবজিগুলোকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি রেগুলার লঙ্কার গুঁড়ো। আর কিন্তু কোনো রকম মশলা এতে দেবো না। জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োকে এখন ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে কষিয়ে নেব। মশলাকে খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে নিলাম। এখন রান্নাটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। দিয়ে চিনিকেও ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার সাথে একটু সময় নিয়ে কিন্তু বেশ ভালো মতন আমি সমস্ত সবজিকে কষিয়ে নিয়েছি। যত সময় নিয়ে যত ভালো করে মশলার সাথে সবজিকে কষানো যায় ততই কিন্তু রান্নার টেস্ট হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নেব। জলের সাথে সমস্ত সবজিকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আরও মিনিট সাতেক আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট সাতেক আমি রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার বেশ ভালো মতন মিশিয়ে নেব। এদিকে আমার সবজিগুলো কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। আমার আজকের এই সজনে ডাটা আলু বেগুন দিয়ে নিরামিষ তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবজিকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়ি। বড়ি দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের এই নিরামিষ তরকারি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। একদম অল্প তেল মশলা দিয়ে আমার এই নিরামিষ তরকারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।